এই লোকজনগুলো নয়, তুমি স্বয়ং নিজেকেই নিজে ফাঁসিয়েছ মিথ্যে কথা বলে। এই মিথ্যা জিনিসটা হয়ই এরকম, জীবনকে ওলট পালট করে চলে যায়। আর সত্যি, সত্যিতে খুবই শক্তি থাকে, সত্যির মধ্যে খুবই শক্তি আছে। আপনার মধ্যে কি শক্তি আছে সত্যি বলা? লক্ষ কোটি মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু সত্যি কটা লোকের মধ্যে পাওয়া যায়? যে বস্তুটা সত্যি দিয়ে পাওয়া যায় সেটা টাকা দিয়ে কেনা যায় না। ন্যায়দণ্ডের সাহায্যে যদি মাপা যায় তো সত্যির ওজন টাকার থেকে অনেক বেশি। শক্তি রেখে যারা চলে তারা হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করো কি ঘাটতি রয়েছে, দেখো, পূরণ করো, যতক্ষণ না সফল হও। শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না। যে শক্তি রেখে চলে সে হারে না কখনো। এটা সত্যি যে মায়ের ভালোবাসা থেকে বড় এ পৃথিবীতে আর কিচ্ছু নেই।
জানি না এই পৃথিবীতে কালো জাদু হয় কি হয় না, কিন্তু কিন্তু যেভাবে তুমি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছো ওটা নিশ্চয়ই জাদু, আর ওটা একমাত্র তুমিই পারো। তুমি একেবারে জাদুকর। Hats off.
Thank you. আর সেই অর্থে জাদুকর তো আপনারাও। দুর্বলকে রক্ষা করুন আর সহায়কে সহায়তা। হয়ে গেলেন আপনি জাদুকর। যে অপরাধী কোনো না কোনো ভুল অবশ্যই করে থাকে, বাস খুঁজে বের করার চোখ চাই। যখন চুপ করে থাকবে অস্ত্রের কথা, রক্ত উঠবে বলে পীড়িতের ব্যথা। দুর্নীতির বিরুদ্ধে আপনাদের এই লড়াই জারি রেখে এই সমাজের আদালতের সবথেকে বড় কেস আমরা কেবল একজোট হয়েই জিততে পারি। Am I right or am I right? একশো মিটারের দৌড় হোক বা বিয়াল্লিশ কিলোমিটারের ম্যারাথন, মিথ্যা যতই জোরে দৌড়ক, যত দূরেই যাক না কেন, আমি ওর পিছু ছাড়ি না। সবসময় মিথ্যাকে হারিয়েই থাকি, কারণ ন্যায়ের ম্যারাথনে জয় সবসময় সত্যেরই হয়।